হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বন্ধুরা? তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা মহালয়ার দিন কি কাজ করলে আমাদের পরিবারের ভালো হবে বা আমাদের ভালো হবে সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। ভিডিওটি দেখতে থাকো। আগামী পয়লা ও দোসরা অক্টোবর আমাবস্যার মহানিশি দেবী পক্ষ আরম্ভ হচ্ছে। দেবী পক্ষ শুরু হচ্ছে মহালয়ার দিন থেকে। কতগুলো কাজ যদি করতে পারেন তবে শ্রীবৃদ্ধি হবে, সংসারে সুখ শান্তি থাকবে, নেগেটিভিটি কেটে যাবে, পজিটিভ এনার্জি পাবেন, পরিবারে অর্থনৈতিক উন্নতি হবে, সংসারে কলহ কেটে যাবে। কি বিশেষ কাজ যা মহালয়ার দিন করলে জীবনে সুখ সমৃদ্ধি আসবে? সনাতন ধর্ম থেকে আরম্ভ করে সকল ধর্মতিথি নক্ষত্র যোগের তাৎপর্য উল্লেখ রয়েছে। সময়ের সব সঠিক কাজ বলশালী ও ফলদায়ী হয়। মহালয়া থেকে আরম্ভ হচ্ছে দেবীপক্ষ। দুর্গতি নাশিনী দেবী দুর্গার কাছেই আমরা প্রার্থনা করি জীবনের বাধা, ভাগ্যের আদর্শ বাধা যার চরণে সমর্পণ করি। দেবী দুর্গা তিনি দুর্গতি নাশিনী। ধর্ম, অর্থ, কাম্য, মোক্ষ এই চতুর্বর্গের ফলদায়ী দেবী দুর্গা। জানেন তো, দেবী কাউকে নিরাশ করেন না। অকাল বোধনে রামচন্দ্রকে নিরাশ করেনি। মহাপণ্ডিত, মহাযোদ্ধা, মহাবীর, পরম ধার্মিক দশানন রাবণ রামচন্দ্রের কাছে পরাজিত হয়েছিলেন। দেবীপক্ষের প্রত্যেক দিন তাৎপর্যপূর্ণ, তবে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দিন মহালয়া। মহালয়া অমাবস্যা দেবীপক্ষের চূড়ান্ত দিন। এই বিশেষ অমাবস্যার দিনে সূর্য ও চন্দ্র একসাথে পৃথিবীতে ও পৃথিবীর সকল প্রাণীর উপর মহা মহাপশ্চীয় টান প্রয়োগ করে। এই দিনে সকল শক্তি উচ্চতর স্তরে উন্নতি হয়।
যারা প্রকৃত সমস্যাগ্রস্ত সমস্যাগ্রস্ত প্রকৃতভাবে সমস্যা থেকে উদ্ধার পাচ্ছেন না, তারা দেবীপক্ষে মহালয়ার দিনে তারা দেবীপক্ষের মহালয়া অমাবস্যার মহাজন জাগতিক মহাজাগতিক তিথিকে পছন্দ মতন কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন, প্রতিকার প্রতিধান গ্রহণ করুন। মহাজাগতিক তিথিতে গ্রহ প্রতিকার তন্ত্রক্রিয়া গ্রহযোগের প্রতিকার অতি শক্তিশালী, অধিক ফলদায়ী হয়। মহালয়ার দিন সাধ্যমতো কুমারী মেয়েদের সেবা করুন, কুমারীদের খাবার দিন, তাদের পছন্দ মতো উপহার দিন, যাতে তারা সন্তুষ্ট হয়। তারা আনন্দ পেলে বা খুশি হলে তার সুপ্রভাব পড়বে আপনার ও আপনার পরিবারের উপরে। কুমারীদের দোসরা অক্টোবর সেবা করুন। পয়লা অক্টোবর মঙ্গলবার একটি তামার ঘট নেবেন, তামার ঘটে গঙ্গাজল ভরবেন, মাথায় রাখবেন। অমাবস্যা লাগার আগে এটা করতে হবে। মঙ্গলবার পয়লা অক্টোবর সূর্যাস্তের আগে এই কাজটি করবেন। গঙ্গাজল ভর্তি তামার ঘটে পাঁচটি তুলসী পাতা দেবেন। এই ঘরটি বাড়ির ঠাকুর ঘরে বা বাড়ির ঈশান কোণে লাল শালু দিয়ে তাতে এক টাকা দিয়ে রেখে দেবেন। পরের দিন ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এই গঙ্গাজল বাড়ির ভেতরে সব জায়গায় ছিটিয়ে দেবেন। ছেটানোর সময় এই মন্ত্রটি জপ করবেন, ওম হিং দুর্গা দেব্যই নমঃ। এটা করে দেখুন, খুব ভালো ফল পাবেন। সমস্ত নেগেটিভিটি চলে যাবে, বাস্তুদোষ থাকলে কেটে যাবে। যাদের বাড়িতে দুদিন বাদে বাদে রোগ লেগেই থাকে তারা খুব সুফল পাবেন। দোসরা অক্টোবর ঈশান কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন উত্তর পূর্ব কোণে। এটি অত্যন্ত শুভ, জীবনে অন্ধকার দূরে যাবে, সাফল্যের পথের সন্ধান পাবেন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, মা বাবার যত্ন নিন, পশু পাখির সেবা করুন, দান ধ্যান করুন, চেষ্টা করুন নিজে ভালো থাকতে এবং অন্যকে ভালো রাখতে। প্রত্যেকের শারদীয় দুর্গোৎসব যেন ভালো কাটে এই কামনাই করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে আসে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে আমার ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকের মতো আসি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।